নমস্কার, AIHRA news zero three six ফাইভে আপনাদের স্বাগত। জোড়া চন্দ্রবোড়া সাপ উদ্ধার নদিয়ার শান্তিপুর থেকে। নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর গ্রামের উত্তরপাড়ার অতি পরিচিত বাচিক শিল্পী ও ভক্ত ভানু নামে খ্যাত অনুপম সরকারের বাড়ি থেকে আজ সকাল সাতটা নাগাদ উদ্ধার হলো দুটি প্রমাণ সাইজের চন্দ্রবোড়া সাপ। আজ সকাল আটটা নাগাদ অনুপম সরকারের বাড়িতে প্রাচীর নির্মাণের কাজ শুরু করে নির্মাণ কর্মীরা। তারাই প্রথম দেখে একটি সাপ প্রাচীর খননের পাশে। এরপর স্থানীয় সাপ ধরার অভিজ্ঞ স্থানীয় অনুপম সাহা এবং তার সহযোগী প্রদ্যুৎ মহলদারকে খবর দেওয়া হয়। তারা ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিকভাবে একটি সাপ ধরার পর কিছুক্ষণ বাদে আবারও একটি সাপ ওই একই জায়গা থেকেই পাওয়া যায়। অনুপম সাহা জানান, দুটো সাপ থাকার জন্যই ওই স্থানে ডিম বা সাপের বাচ্চা আরও থাকার সম্ভাবনা আছে। তবে বেশ খানিকটা খোঁজার পর এখনও পর্যন্ত কিছুই মেলেনি। আজকের উদ্ধার হওয়া দুটি সাপ বন দপ্তরের হাতে তুলে দেওয়া হলো কিছুক্ষণের মধ্যেই। অনুপম সরকার জানান, দীর্ঘ দশ বছরের মধ্যে কোনো রকম সাপ চোখে পড়েনি তার বাড়িতে। ওদেরও বাঁচার অধিকার আছে, তাই বন দপ্তরের নির্ধারিত জায়গায় ছেড়ে দেওয়ার উদ্দেশ্যেই সে খবর দেয় তাদের। নদিয়া থেকে সমর ভট্টাচার্যের প্রতিবেদন, AIHRA news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে।
আহ, এই সকাল আটটার দিকে যখন রাজমিস্ত্রি এসে যখন কাজকর্ম করে, আহ, তখনই ওদের নজরে আসে সাপটা। তারপরে আহ, সাধারণত আমাদের এলাকায় এরকম ধরনের বিষধর সাপ দেখলে পরে মেরে ফেলার চেষ্টা করা হয়। আহ, তো আহ, আমি দেখার সঙ্গে সঙ্গে অনুপম দাকে ফোন করি, অনুপম সাহা। আহ, তো তারপরে অনুপম দা আশ্বাস দেয় যে খুব শীঘ্র আসছে, এবং তারপরেই তো সঙ্গে একজনকে প্রদ্যুৎ নামে একজনকে নিয়ে তারপরে আসে, সাপটা ধরে। প্রথমে একটা সাপ ধরা হয়, ধরার পরে মানে আমরা একটুখানি কনফিউজ ছিলাম, তবে মিস্ত্রির বক্তব্য অনুযায়ী মনে হয়েছিল যে দুখানা সাপ আছে। তো সঠিকভাবে তারপরে আহ, অনুপম দা যখন অনুসন্ধান করে, একই জায়গা থেকে একই জায়গা থেকে দুটো সাপ, প্রায় সাড়ে তিন ফুট থেকে প্রায় চার ফুট আহ, লম্বা হবে সাপটা, বেশ যথেষ্ট বড়।
একই জায়গা থেকে দুটো সাপ উদ্ধার। আপনার নাম?
আমার আহ, না, বা- বিগত প্রায় আহ, দশ পনেরো বছরের মধ্যে চন্দ্রবোড়ার সাপ আমাদের এলাকায় সেভাবে দেখা যায়নি, আগে দেখা যেত।
এর আগে কখনো দেখেছেন এরকম ধরনের আপনার বাড়িতে সাপ ছিল?
এবং না, এখানে পরিষ্কারই, এখানে পরিষ্কারই ওই আহ, ভাঙা টালির কিছু স্তূপ ছিল, আহ, তবে মনে করা হচ্ছে তার মধ্যে হয়তো আস্তে আস্তে ঢুকে ওখানে হয়তো বেড়ে উঠেছে সাপটা।
এই জায়গাটা মূলত কি ছিল যেখান থেকে পাওয়া গেছে? আচ্ছা, কি নাম আর ঠিকানা?
আমার নাম অনুপম সরকার, এটা হচ্ছে বাবলা গোবিন্দ।
আজকে বাবলা গোবিন্দপুর অঞ্চলে অনুপম সরকারের বাড়ি থেকে দুটো চন্দ্রবোড়া সাপ উদ্ধার করলাম।
একই জায়গায় ছিল?
হ্যাঁ, একই জায়গায় দুটো ছিল, ওই একটা একটা যে ওপেন জায়গাতেই ছিল আর একটা ছিল ওই টালির মধ্যে ঢুকেছিল।
শান্তিপুরে কিন্তু একাধিকবার প্রত্যেক দিনই প্রায় কিন্তু সাপের উপদ্রব দেখা যাচ্ছে এবং আপনি উদ্ধার করছেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
সাপের উপদ্রব বেড়েছে এটা আমরা কখনোই বলবো না, কারণ এখন বন জঙ্গল কেটে দেওয়া হয়েছে, যে জলা যে সমস্ত জায়গা যেগুলো সাপ সাপের বাসভূমি সেইগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে বলে তারা খাবারের সন্ধানে আমার আপনার বাড়িতে গিয়ে ঢুকছে। এর জন্য দায়ী সম্পূর্ণ আমরা, কারণ আমরা মানে পরিবেশের যে ভারসাম্য সেটাকে নষ্ট করে ফেলছি।
সাপটা তো উদ্ধার সাপটি তো এখন উদ্ধার হলো, এখন কি করবেন?
এই সাপ দুটোকে এখন বাহাদুরপুর পলাশগাছি ফরেস্টে দিয়ে আসা হবে।
এই সাপ দুটো কি মনে হচ্ছে যে মানে জড়ি যেটা থাকে এই সময় সাপের ডিম পড়ার সময় বা অন্যান্য আরও ওর ডিম আছে কি বাচ্চা আছে এরকম মনে হচ্ছে?
না, এই এই দুটো জোড়ি কিনা সেটা বলা এইভাবে সম্ভব না, কিন্তু যে যে সাইজের সাপ দুটোকে উদ্ধার করা হলো এখানে আরও এর মানে পরিবারে ছোটোখাটো বাচ্চা থাকার সম্ভাবনা বেশি।
এবং মানে ছেলে স্ত্রী পুরুষ বোঝা সম্ভব নয়।
না, সেটা এখন আমরা নির্ধারণ করিনি।
আপনার নাম?
অনুপম সাহা।